উড়তে উড়তে একটি পুকুরে গিয়ে আছড়ে পড়েছে ভারতীয় বিমান বাহিনীর এই মাইক্রোলাইট বিমান। বুধবার দুপুরে উত্তরপ্রদেশের প্রয়াগরাজে বামরাউলি বিমান ঘাঁটি থেকে নিয়মিত অনুশীলনের জন্য উড্ডয়নের কিছুক্ষণ পরেই এই দুর্ঘটনা ঘটে। মাঝ আকাশে হঠাৎ বিমানের ইঞ্জিনে গোলযোগ দেখা দিলে পাইলটরা সেটিকে জনবসতিহীন এলাকার দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করেন। শেষ পর্যন্ত দুই আসনের ওই ছোট বিমানটি ডুবাই গিয়ে আছড়ে পড়ে। আচমকা বিমান পড়ার শব্দে এলাকায় তীব্র আতঙ্ক ছড়িয়ে পড়ে এবং স্থানীয় বাসিন্দারা দ্রুত পুলিশ ও ফায়ার সার্ভিসকে খবর দেন। উদ্ধারকারী দল ঘটনাস্থলে পৌঁছে এলাকাটি ঘিরে ফেলে এবং পুকুরে পড়ে যাওয়া বিমানটিকে দড়ি দিয়ে টেনে তোলার চেষ্টা শুরু করে। ভারতীয় বিমান বাহিনী এবং স্থানীয় পুলিশ নিশ্চিত করেছে এই দুর্ঘটনায় কোনো বেসামরিক নাগরিক বা সম্পদের ক্ষতি হয়নি। সবচেয়ে স্বস্তির বিষয় হল, বিমানে থাকা দুই পাইলট অক্ষত ও নিরাপদ রয়েছেন। বিমান বাহিনীর পক্ষ থেকে জানানো হয়েছে, জনশূন্য স্থানে নিরাপদে জরুরি অবতরণ করানোর প্রচেষ্টায় বড় ধরনের বিপদ এড়ানো সম্ভব হয়েছে। দুর্ঘটনার প্রকৃত কারণ এবং যান্ত্রিক ত্রুটির উৎস অনুসন্ধানে বিমান বাহিনীর পক্ষ থেকে একটি কোর্ট অফ ইনকোয়ারি গঠন করে তদন্ত শুরু করা হয়েছে।
প্রবাসীদের জন্য নির্মাণ হচ্ছে দেশের প্রথম স্মার্ট সিটি, যেখানে থাকছে স্কুল, মসজিদ, হাসপাতাল, সুইমিং পুল, হেলিপ্যাড, পাঠাগার, জিম, সুপারমার্কেট, শিশু পার্ক সহ সকল নাগরিক সুবিধা। মাত্র ত্রিশ লাখ টাকা বিনিয়োগে মিলছে আকর্ষণীয় ফ্ল্যাট। প্লাটিনাম ইনভেস্টরদের জন্য ঢাকা বিমানবন্দরে ভিআইপি প্রোটোকল সুবিধা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে।